একসময় প্রবাসের মাটিতে কঠোর পরিশ্রম করে পরিবারের মুখে হাসি ফোটানো মানুষটি আজ হাসপাতালের বিছানায় শুয়ে মৃত্যুর সঙ্গে লড়ছেন। যে Abdul Gani বিদেশে গিয়ে নিজের সুখ স্বাচ্ছন্দ্য ভুলে পরিবার ও ভবিষ্যতের জন্য লড়াই করেছিলেন, সেই মানুষটি অর্থের অভাবে বাঁচার লড়াইটাও ঠিকমতো চালাতে পারছেন না।
ওই বাচ্চাদেরকে জীবনের অনেক অর্ধা বাকি পড়ে রয়েছে। আমি একজন মা, মা হিসেবে আমি কি করতে পারবো? বাবা যতটুকু করতে পারে মা ততটুকু পারে না। আমার কাছে মনে হয় জানি সন্তানের জন্য বাবাই উত্তম।
দুই হাজার সতেরো সালে ধার দেনা করে ওমানে যান Abdul Gani. সেখানে ক্লিনার হিসেবে কাজ করে যা আয় করতেন তা দিয়েই চলত সংসার ও শোধ হতো ঋণ। দীর্ঘ আট বছরের প্রবাস জীবনে কষ্টের মাঝেও দেশে তিন শতক জমিতে চার রুমের একটি বাড়ি নির্মাণ শুরু করেন, যা আজও অসম্পূর্ণ। এই বাড়ি করতে গিয়ে আত্মীয় স্বজনের কাছ থেকে প্রায় আট লাখ টাকা ঋণ নিতে হয় তাকে। এরই মাঝেই প্রবাসে থাকতেই অসুস্থ হয়ে পড়েন তিনি।
আমি দুই হাজার সতেরো সালে জানুয়ারি মাসে প্রবাস জীবন পাড়ি দিই সুদূর ওমানে। সেখানে আমি দীর্ঘদিন কর্মরত ছিলাম। তো এই কর্মজীবনে আমি যখন যাই তখন আমি বাড়ি থেকে যাওয়ার সময় আমি ঋণ ঋণগ্রস্ত হয়ে যাই। কর্মক্ষেত্রে হঠাৎ করে আমি অসুস্থতা বোধ করি। গত জুলাই মাসে আমি দেশে আসি ছুটি নিয়ে এক মাসের জন্য। দেশে আসার পর ডাক্তার দেখে, এখানে ডাক্তার আরও কিছু টেস্ট দিছে, সেগুলো করাইছি। করানোর পর আমার কিডনির সমস্যা দেখা গেছে।
ওমানে চিকিৎসকের কাছে গেলে ব্যয়বহুল পরীক্ষার পরামর্শ দেয়া হলেও অর্থাভাবে সেগুলো করানো সম্ভব হয়নি। দেশে ফিরে একাধিক হাসপাতালে পরীক্ষা করিয়ে জানতে পারেন তার দুটি কিডনি প্রায় নব্বই শতাংশ নষ্ট। পরে হাসপাতালে ভর্তি হয়ে ডায়ালিসিস শুরু করেন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী সপ্তাহে দুবার ডায়ালিসিস দরকার হলেও অর্থের অভাবে সেটি একবারই সম্ভব হচ্ছে।
আমার দুটো কিডনি নষ্ট, প্রায় নব্বই শতাংশ নষ্ট হয়ে গেছে, অকেজো হয়ে গেছে। সেক্ষেত্রে এখন সারা জীবন আমাকে ডায়ালিসিস করতে হবে, আর নয়তো আমাকে একটা কিডনি চেঞ্জ করতে হবে। জুলাই মাস থেকে আজকে এই পর্যন্ত যতটুকু খরচ আমার হয়েছে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা। আমার এলাকাবাসী, আমার বড় ভাই, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব আমাকে হেল্প করছে, তাদের কারণে আমি আজকে এতটুকু আসছি, এখনও বেঁচে আছি।
এই সংকটময় সময়ে পাশে দাঁড়িয়েছেন তার স্ত্রী আয়েশা আক্তার। স্বামীর জীবন বাঁচাতে নিজের একটি কিডনি দান করতে প্রস্তুত তিনি। কিডনি প্রতিস্থাপন এবং পরবর্তী চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় বারো থেকে তেরো লাখ টাকা, যা এই মুহূর্তে কোনোভাবেই জোগাড় করা সম্ভব না অসহায় এই পরিবারটির জন্য।
পরীক্ষা নিরীক্ষা করে বলছে অপারেশন খুব তাড়াতাড়ি করবে। সেক্ষেত্রে আমার আরও অনেকগুলো টাকা প্রয়োজন। এই মুহূর্তে আমার হাতে আর কোনো অর্থ সম্পদ নেই।
ডাক্তাররা বলতেছে যে ওনাকে যদি বাঁচাইতে হয় তাহলে ডায়ালিসিস চালাইতে হবে সারা জীবন, আর না হয় প্রতিস্থাপন করতে হবে একটা কিডনি। তো এখন আমি দিব।
বর্তমানে ডায়ালিসিসের সুবিধার জন্য হাসপাতালের পাশে ভাড়া বাসায় স্ত্রী ও সন্তানকে নিয়ে থাকছেন Abdul Gani. সুস্থ হয়ে আবারও প্রবাস ফিরে কাজ করে সব ঋণ শোধ ও পরিবার নিয়ে স্বাভাবিক জীবন কাটানোর স্বপ্ন দেখছেন তিনি। তাই দেশ বিদেশের হৃদয়বান মানুষের সহযোগিতার আশায় চেয়ে আছেন এই অসহায় পরিবারটি।
এমত অবস্থায় আমি আমার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রবাসী ভাইদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। যে যেভাবে পারেন আমাকে সহযোগিতা করবেন, আমার পরিবারের পাশে দাঁড়াবেন।
যদি ওনারা হেল্প করে আমার দুটো সন্তানের জীবনও বাঁচবে, তার সাথে আমার স্বামীর জীবনও বাঁচবে।